শনিদেব মানুষের কর্ম অনুযায়ী ফল দেন। এছাড়া জন্মছকেতে শনির অবস্থানও জীবনে বড় প্রভাব ফেলে। যেহেতু শনি কর্মের ভিত্তিতে ফল দেন, সেহেতু শনি যখন নেতিবাচক দিকে থাকেন তখন কোনো ভুল কাজ করলে শনিকে অসন্তুষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে ব্যক্তিকে কেরিয়ার, আর্থিক অবস্থা, স্বাস্থ্য ইত্যাদির দিক থেকে অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে। জ্যোতিষশাস্ত্র বলে শনির কৃপা ব্যক্তিকে ধনী করে তোলে। এটি তাকে চাকরি এবং ব্যবসায় উচ্চ পদ এবং মর্যাদা দেয়। একই সময়ে অশুভ শনি এমনকি রাজাকেও দরিদ্রে পরিণত করে। শনি বর্তমানে তার মূল ত্রিভুজ চিহ্ন কুম্ভ রাশিতে চলছে। কুম্ভ রাশিতে শনির সরাসরি গতি দু হাজার চব্বিশ সালে অব্যাহত থাকবে। দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত শনি সরাসরি এইভাবেই থাকবে। শনির গতিবিধির এই পরিবর্তন কিছু রাশির জন্য শুভ বলা যায় না। শনির কোপে দু হাজার চব্বিশ সালে কোন পাঁচ রাশির সমস্যা বাড়তে চলেছে? প্রত্যক্ষ শনি কর্কট, বৃশ্চিক, মকর, কুম্ভ এবং মীন রাশির জাতকদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। অতএব এই লোকেদের জুনের দু হাজার চব্বিশ সাল পর্যন্ত খুব ভীষণ ভীষণ সতর্ক থাকা উচিত। অশুভ শনি চাকরিতে বাধা, অগ্রগতিতে বাধা, ব্যবসায় ক্ষতি এবং আর্থিক ক্ষতির কারণ হয়। এ ধরনের লোকদের তাদের কর্মজীবনে বাধার সম্মুখীন হতে হয়। এছাড়া কণ্ঠস্বরহীন পশু পাখিদের হয়রানি করে থাকে মানুষ। যারা মহিলা এবং বয়স্কদের অপমান করে, অসহায় মানুষকে শোষণ করে, প্রতারণা করে, শনি তাদের কঠোর শাস্তি দেন। তাই এমন কিছু করা উচিত নয় যা শনিদেবকে বিরক্ত করবে। শনির প্রকোপ থেকে বাঁচার উপায়। জ্যোতিষশাস্ত্রে শনির প্রকোপ থেকে এড়াতে ব্যবস্থার পরামর্শ কিছু দেওয়া হয়েছে। যদি জন্মছকেতে শনি দোষ বা সাড়ে সাতি ঢাইয়ার ছায়া থাকে তাহলে এই প্রতিকারগুলি অবশ্যই নিতে হবে। প্রতি শনিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এছাড়াও তেলে কিছু কালো তিল যোগ করুন। শনিদেবকে সর্ষের তেল এবং কালো তিল নিবেদন করুন। কালো কুকুর এবং কাককে খাওয়ান। কঠোর পরিশ্রমী শ্রমিক এবং সাফাই কর্মীদের সম্মান করুন, তাদের খাওয়ান, তাদের সাহায্য করুন। বৃদ্ধ এবং মহিলাদের সম্মান করুন। মঙ্গল ও শনিবার হনুমান পুজো করুন, হনুমান চালিসা এবং সুন্দরকাণ্ড পাঠ করুন। এটি করলে শনির ঝামেলা থেকে মুক্তি পাবেন। শনিদেব মানুষের কর্ম অনুযায়ী ফল দেন। এছাড়া জন্মছকেতে শনির অবস্থানও জীবনে বড় প্রভাব ফেলে। যেহেতু শনি কর্মের ভিত্তিতে ফল দেন, সেহেতু শনি যখন নেতিবাচক দিকে থাকেন তখন কোনো ভুল কাজ করলে শনিকে অসন্তুষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে ব্যক্তিকে কেরিয়ার, আর্থিক অবস্থা, স্বাস্থ্য ইত্যাদির দিক থেকে অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে। জ্যোতিষশাস্ত্র বলে শনির কৃপা ব্যক্তিকে ধনী করে তোলে। এটি তাকে চাকরি এবং ব্যবসায় উচ্চ পদ এবং মর্যাদা দেয়। একই সময়ে অশুভ শনি এমনকি রাজাকেও দরিদ্রে পরিণত করে। শনি বর্তমানে তার মূল ত্রিভুজ চিহ্ন কুম্ভ রাশিতে চলছে। কুম্ভ রাশিতে শনির সরাসরি গতি দু হাজার চব্বিশ সালে অব্যাহত থাকবে। দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত শনি সরাসরি এইভাবেই থাকবে।